উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বললেন, রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ করার জন্য তারা চেষ্টা করছে। বাংলাদেশের কোথাও এই ফ্যাসিবাদী খুনিদের কার্যক্রম বের করলে তাদেরকে প্রতিহত করা হবে। এই হাসিনা ছাড়া বাংলাদেশটাকে ঠিকভাবে চলছে না। যে সংস্কারের কথা বলে নতুন রাজনৈতিক দল কিংস পার্টি তৈরি করার কাজ চলছে। ভারত থেকে এখন উস্কানি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আঠারো মিনিটে তারা বাংলাদেশ দখল করে নেবে। আমি কংগ্রেসকে ধন্যবাদ জানাই। আমরা সরকারকে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি এইভাবে করে আওয়ামী লীগের পুনর্বাসনের রাস্তাকে উন্মুক্ত করতে চান? আপনারা আওয়ামী লীগ এবং তাদের দোসরদের রাজনৈতিক অপতৎপরতাকে নিষিদ্ধ করুন। আমরা বারবার বলে আসছি, আপনারা আওয়ামী লীগ এবং তাদের দোসরদের রাজনৈতিক অপতৎপরতাকে নিষিদ্ধ করুন। আমরা দেখলাম যে এ বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেও তাদের অবস্থানকে স্পষ্ট করা হয়েছে, কিন্তু তারপরেও আওয়ামী লীগ এবং তাদের দোসরদের রাজনৈতিক অপতৎপরতাকে নিষিদ্ধ করা হচ্ছে না। আমরা আজকে দেখলাম ছাত্রলীগ তারা মিছিল করছে, নিষিদ্ধ সংগঠন। আমরা সরকারকে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি এইভাবে করে আওয়ামী লীগের পুনর্বাসনের রাস্তাকে উন্মুক্ত করতে চান? যদি আপনারা সেটি না চান, তবে এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগ এবং তাদের রাজনৈতিক তৎপরতা এবং আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করতে হবে। বাংলাদেশের কোথাও এই ফ্যাসিবাদী খুনিদের কার্যক্রম বের করলে তাদেরকে প্রতিহত করা হবে। কারণ তাদের পক্ষ থেকে আমরা কোন ধরনের অনুশোচনা শুনি নাই, তাদের কোন সংস্কারের কথা শুনি নাই, ক্ষমা চাওয়ার কথা শুনি নাই, বরং শুনেছি এই খুনি হাসিনাকে তারা আবার ফিরিয়ে আনতে চায়। তারা বলছে এই হাসিনা ছাড়া বাংলাদেশটাকে ঠিকভাবে চলছে না। পাশাপাশি বলতে চাই যে ভারত থেকে এখন উস্কানি দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আঠারো মিনিটে তারা বাংলাদেশ দখল করে নেবে। আমি কংগ্রেসকে ধন্যবাদ জানাই, তারা বিজেপির উগ্রবাদীদের এই সমস্ত বক্তব্য এবং কার্যক্রমের নিন্দা জানাচ্ছে। আমি আরেকটি জিনিস স্পষ্টভাবে বলে আমার বক্তব্য শেষ করব। এখন একটি অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। আমাদের একজন উপদেষ্টা উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বললেন, রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ করার জন্য তারা চেষ্টা করছে। এখানে দুটি বিষয়কে স্পষ্ট করতে হবে। রাজনৈতিক দলগুলোর অস্বস্তির জায়গা রয়েছে, কারণ রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে যখন রাজনৈতিক দলগুলো মনে করছে যে সংস্কারের কথা বলে নতুন রাজনৈতিক দল কিংস পার্টি তৈরি করার কাজ চলছে।